হ্যালো বন্ধুরা, তো চলো আমরা সবাই মিলে এখন ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়া মানে মাদের এখানে হাটবার বসে, তো এই হাটবারে সবাই ঘুরতে যাব। তো চলো বদ্দি আমার পিছনে দেখো ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে, ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে। তো চলো সবাই রেডি হয়ে গেছি, কিন্তু কতটা রাত হয়ে গেছে তো বোঝা মুশকিল। আর এদিকে দেখো আমার মেজদি এসে পিছনে দাঁড়িয়েছে, আর বদ্দিও পিছনে দাঁড়িয়ে কন্টিনিউ ক্যামেরা করে যাচ্ছে, বক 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 করেই যাচ্ছে। তো চলো আমি কোনো বক বক করিনি, আমি চুপচাপ ভিডিওগুলো করে নিলাম। আমি জানি আমি কালকে গিয়ে এডিটটা করবো, তাই জন্য। তো চলো চলে এসেছি হাটবার, তো হাটে চলে এসেছি। তো এ মা, তো চলো কন্টিনিউ হাটে ঘুরে বেড়াচ্ছি, মানে সবাইকে সাথে আলাদা হয়ে গেছি আমি আর ছেলে। তো ছেলে আর আমি তন্ন তন্ন করে সবাইকে খুঁজে বেড়াচ্ছি, সবাই কোথায় ঢুকে গেছে আর আমি আর ছেলে এদিক ওদিক। ছেলে বলছে চলো মা একটা গেম খেলা হয়ে গেল এটা, যে ওদেরকে আমরা খুঁজে বেড়াচ্ছি। তো খুঁজতে খুঁজতে কাউকে পাচ্ছি না। তারপরে এই যে সব মানে আমি প্রথমে এই হাটে এলাম, আমি জানি না যে এখানে হাট হয়। তো চলো হাটে দেখি, আর হাটে আর দোকানে সমানই দাম, হাট নামেই হাট, ঠিক আছে। তো চলো খুঁজে পাচ্ছি না, অন্ধকার রাস্তায় আবার চলে এসেছি। তো মানে এতই ভিড়, এতই ভিড়, তো ভিড়ের মধ্যে কোন আর এত বড় হাটটা কোন গলিতে ওরা ঢুকে গেছে ছেলে আর আমি খুঁজেই পাচ্ছি না। তো আমার ভয় ভয় লাগছে, কেন পাশেই তো এক কবরস্থান, তো যাবো কী করে ছেলে আর আমি, সেই চিন্তা করে ওদেরকে আর খুঁজে পাচ্ছি না। তো চলো আর মানে কি বলবো কিছু বলার নেই। এই যে দেখো কত জামা কাপড় ঝুলছে, তো ওদেরকে এখনও আমি খুঁজে পেলাম না। দেখো ওরা কোথায় ঢুকে গেছে, আমার ছেলে আর আমাকে না খুঁজে, ওরাও খোঁজে না আমাদেরকে, আর আমরা খুঁজে বেড়াচ্ছি, আর ওরা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। সব দল বেঁধে যাওয়া মানেই এই একটা ভুলভ্রান্তি। এই যে আমার মাকে পেয়ে গেছি, ওই দেখো আমার মা টুং টুং করে যাচ্ছে। তো চলো এই যে মাকে পেয়ে গেছি, এবার সবাই কাছে। তো চলো এত বক বক করা যাচ্ছে না, তো দেখতে থাকো, চ্যানেলটার দিকে নজর রাখো ওদের। আর যারা যারা মানে হাটবার করতে চাও চলে এসো চুঁচুড়ায় তোমার বেগুনতলা হাট। তো ওই বেগুনতলা হাটে এসে সব কেনাকাটি করো, সব দোকানের দামেই পাবে, কোনো হাটের দামে পাবে না, যা দোকানের দাম তাই হাটের দাম। তো এইরকমই হাট মানে সব জায়গায় বসে। হ্যাঁ, বলা যায় যে হাটে কম কম দাম, কিন্তু সেটা নয়, হাটেও দোকানের দামই পাওয়া যাচ্ছে, কোনো কম দাম করে না এরা, ঠিক আছে। তাও দোকানে গেলে একটু কমানো যায়, হাটেরটা কিছুই কমানো যায় না, একই দাম এরা একই রেট নিয়ে নেয়। তো চলো আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো যে আমরা এই রাতের বেলায় কোথার থেকে আমরা মানে যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। মানে এই ছোটোবেলায় এই রাস্তা দিয়েই চলতাম ফিরতাম, বড় হয়ে রাত্রিবেলায় সাইকেল নিয়ে চলতাম। তো আজ তোমাদের দেখাবো আমরা ভূতের রাস্তা থেকে যাচ্ছি, কবরস্থান থেকে। দেখো চলো, অন্ধকার গুটগুটে দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে আমাদের কবরস্থান। এই কবরস্থান থেকে মানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো যে এখানে মরাও পুঁতে রেখেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। মানে কতটা ভয় নিয়ে আমরা কবরস্থানের উপর থেকে যাচ্ছি, বুঝতে পারছো তো? চলো দেখো, সব ধরে ধরে হাত ধরে ধরে কবরস্থানের উপর দিয়ে। এই দেখো মরা পোতা, দেখো মরার সামনে থেকে আমরা যাচ্ছি। উড়ি বাবারে, কি ভয় লাগছে দেখো, দেখো এই দেখো মুসলিম মরা, সব মুসলিম মরা। এই হচ্ছে কবরস্থানটা হচ্ছে মুসলিমদের জন্য। তো চলো বন্ধুরা, ভয়ে ভয়ে আমরা যাচ্ছি, দেখেছো এখনও অনেকটা পথ। এই রাস্তা দিয়ে একটু তাড়াতাড়ি হয় বলে সবাই কবরস্থানের উপর থেকে আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা ভয় পাচ্ছি কিন্তু তোমরা ভয় পেও না। এই দেখো সব হাত ধরে ধরে অন্ধকারে যাচ্ছে, চারদিক দিয়ে মরা পোতা, চারদিক দিয়ে, তার মাঝখান দিয়ে আমরা হাঁটছি। দেখো গুটগুটে অন্ধকার, দেখেছো? এই অন্ধকারের ভিতর থেকে আমরা যাচ্ছি, বুঝতে পারছো কত পেনটা হাতে নিয়ে আমরা যাচ্ছি ভয়ে। কেউ যদি একটা ঘাড়ে এসে পড়ে, আমার ছেলে তো বলছে মা আমার ঘাড়ে এসে না ওঠে, এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি শুনেছি মা এরা ঘাড়ে চাপে, তাহলে কি হবে? ওই দেখো আমার ছেলে বলছে আর ভয় পাচ্ছে। তো বন্ধুরা ভয়ে ভয়ে চলে এসেছি। এবার চলো চটা বাড়ি চলে এসেছি। অনেক ভয় পেয়েছি, ভয়ে ভয়ে আমরা সবাই এসেছি। তো সবাই বাড়ি চলে এসেছি, কিন্তু আমার অন্ধকারে আসাটা বিশাল ভয় লেগেছে, মানে অন্ধকারে যেরকম আসবো, ঠিক আছে। তো চলো টাটা বন্ধুরা, এই অবধি রাখলাম। এবার মানে রাত্রিবেলায় ঘুমাবো কী করে, এইটাই হচ্ছে কথা। কি বলছে?